দেখো এখানে ভাত হচ্ছে বন্ধুরা, আর এইখানে হয়েছে ফুলকপি মাছ আলু দিয়ে ঝোল, এটা ভেটকি মাছ ছিল। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, এগুলো কোকো। আর আমার দেখো এমনি ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, মাছ ওরই দিয়েছি, আর মাছ খাবো না। তো রান্নাবান্না কী হয়েছে তোমাদের তো দেখিয়ে দিলাম, এইগুলোই করেছি। আর আজ হচ্ছে তোমার 4 সেপ্টেম্বর, আর এখন বাজে 12টা 10 মতো। কোকো স্নান টান হয়ে গেছে, ওকে দেখাচ্ছি তোমাদের পরে। এই জানালা দিয়ে দিই, প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। যাই হোক, good afternoon everyone, welcome back to my channel to our new blog. এদিকটা অন্ধকার আসছে, দাঁড়া, আসলে প্রচণ্ড রোদ আসছে তো ওই জন্য। তো good afternoon everyone, welcome back to my channel to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা ওই ভালো মন্দ মিলিয়ে কেটে যাচ্ছে। কোকো তো জানোই, কখনো ভালো কখনো খারাপ, দিনে ভালো আবার রাতেরবেলা দেখলাম কিছু একটা হচ্ছে, মানে এরকম হতেই আছে। আর বাড়িতে মা বাবা জয় কেউ নেই। আর আজ প্রায় 8 দিন পর হয়তো তোমরা ভিডিওটা দেখতে পাবে, মানে আমি বানাচ্ছি এতদিন পর। মাঝে তো আমি তো কন্টিনিউ দিই না, জানোই, দিতে পারি না, যাই হোক তো যাও বা দিই, এবারে অনেকটাই মানে লেট হয়ে গেল, কারণ এই কোকোর রানিং নোজ এইসব ছিল, একটু টেনশানের মধ্যেও আছি কোথাও না কোথাও, যাই হোক। আর বাবা মা তো বললাম নেই, জয়ও নেই, একটু কাজে গেছে, দরকারে গেছে, কি দরকার না দরকার, দরকার মিটলে অবশ্যই তোমাদের জানাবো, তাই না? আর চলো, প্রচণ্ড গরম লাগছে, উফ বাবা, এই ঘরে জ্বালাগুলো আমি দিতে এসেছিলাম, দিয়ে দিই। প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আমি স্নান করবো, ওর তো হয়ে গেছে, তারপর ওকে খাই টাই দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাই খুব খুব ভালো লাগবে। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে। চলো বাঁধাকপির পকোড়াটা করছি, আর এরপর খাইয়ে দেবো কোকোকে, কারণ ওকে খাওয়াতে বসলে না অনেক টাইম লাগবে, তখন আবার এটা করতে গিয়ে আর নিজের খেতে অনেক লেট হয়ে যাবে। তো এগুলো হোক। আর কোকোরও স্নান তো হয়ে গেছে, আগেই বললাম তোমাদের, এগুলো হোক, বেশি করিনি, এখানে চারটে এখানে চারটে, যাই হোক। দেখো কোকো কি করছে, দাঁড়া। কোকো হাই করে দাও সবাইকে, হাই। রং করছে, ড্রয়িং করছে, wow very nice, wow colour করছো? হ্যাঁ করো করো, হ্যাঁ করো করো। কোকো আউল বলতে পারে জানো, নতুন শিখেছে। ওফার লটার বেরো না, আউ আউ করে। হ্যাঁ ওই তো আউল, ঠিক বলেছে। দেখো জামাই, দেখো এখানে আউল আছে, হ্যাঁ আউল। আর টিফার, টিফার কি, টিফার কি, টিফার কি হলো, টিফার কি বল?
টি ফর কি? কি? হ্যাঁ, ওই ঘরে আউল আছে। আচ্ছা, আউলটা বেডরুমে আছে তাই বলছি। টি ফর কি বলো? টি ফর টাই, টাইগারের গাটার বেরোয় না, হ্যাঁ টাই। I for কি? I for ice cream, ice বলো। খাবে পরে, আগে বলো আইস, আইস। হ্যাঁ। এ ফর অ্যাপেল, হ্যাঁ। বি ফর কি? B for ball. Good boy, very good. এইগুলো এখন টুকটাক শিখেছে। আর বই দেখালে সব কিছু তুমি যদি বলে দাও, মানে তোমরা যদি বলো অরেঞ্জ কোথায়, ঠিক খুঁজে খুঁজে বার করে দেবে, এগুলো শিখে গেছে। মানে তাড়াতাড়ি যদি একটু কথা বলে, এতদিন ও সব শিখে যেত প্রায় বলতে, যেগুলো মানে বলাই আমি খেলতে খেলতেই বলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টিভি তো একটু চালিয়ে দিয়েছিলাম, স্নান করতে গেছিলাম বলে। আর দেখো ও বলছে, তাহলে চলো ওকে খাই দেয় নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বাই করে দেখো, বাই, হাত নেড়ে বলো বাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:10। আর কোকোবাবু ওই দুধ টুধ খেয়েছে, দুটো বিস্কুট খেয়েছে। চোখটা এক চোখ দেখাচ্ছে না, চোখটা কি কুটকুট করছে, হাত টাত বুলিয়ে দিচ্ছি, জলও দিয়েছি, তাও নাকি কুটকুট করছে। এখন কোকোবাবু একটু বুক নিয়ে পড়বে, তাই তো কোকো? আগে ABCD বুকটা সবাইকে দেখিয়ে দাও তো, কোথায় কি আছে। অ্যাপেল কই? অ্যাপেল, অ্যাপেল কই? অ্যাপেল দেখাও আমাকে। হ্যাঁ অ্যাপেল দেখাও, দেখাও দেখাও, পড়বে না কি? এইখানে আসো, এইখানে আসো। সবাইকে যে বললাম তুই দেখাবি, তুই চলে গেলি কেন? একটু আগেই সব বলেছে, দুটো জিনিস শুধু পাচ্ছিল না। তো তোমরা দেখতেই পেলে কোকো বই নিয়ে খেলছিল, এখন দেখো গার্ডার নিয়ে খেলছে। যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, তো আজ তো তোমার 4 সেপ্টেম্বর, কালকে হচ্ছে 5 সেপ্টেম্বর, তো কাল হচ্ছে টিচার্স ডে। তো কোকো স্কুলে তো যাবে, তো ভাবছি ম্যামেদের কি দেওয়া যায়, আমি সেটাই বুঝতে পারছি না। আমি সেই বিকেল থেকে ভাবছি এটা ওটা অনেক কিছু দেখলাম, কিছু আলটিমেটলি বুঝতে পারলাম না। যদি আমাদের সময় ছিল না পেন চকলেট এইসবই দিতাম আমরা, চকলেট তো উপরে আর বোধহয় অতটা মনে পড়ছে না, পেন টেনই দিতাম, যেহেতু আমরা বড় ছিলাম। ছোটোবেলায় এই ব্যাপার ট্যাপারগুলো আমাদের মানে অতটা মানে সেই সময় অন্তত আমার সময় আমাদের সেইভাবে আমার তো মনেই নেই সেই সম্বন্ধে কিছু। স্কুলে কিছু সেলিব্রেট হতো এই সবই আর কি। আর ওরা তো একদম ছোট, কি করছিস তুই ওগুলো, এত বদমাস না কি বলবো তোমাদের। তো মানে বলছি যেটা, যে একদম ছোট, তাই ভাবছি তখন তো চকলেট দেবো, আর যে বড় পেস্ট্রিগুলো দিয়ে দেবো, তাহলে মানে কাটিং টাটিং করবে বলে দেবো ম্যামকে। সে আমি কিছুই বুঝতে পারছি না, এখনও ডিসাইড করতে পারিনি। আর এখনকার দিনে তো মানে একটা প্যারেন্টসদের যে অ্যাসোসিয়েশন হয় সেটাও এখনও হয়ে ওঠেনি অতটা, সামান্য কিছুদিনই স্কুলে গেছে, অর্ধেক দিন তো ভোগে যেতে পারে না আর কি।
তো সেই ততটা হয়নি, কয়েকজনের সাথে বন্ধুত্ব হয়েছে, তবুও হোয়াটসঅ্যাপে যে খুব কথা হয় সেই রকমও কিছু না, একজনের সাথেই হয়, তা এখনও মাঝে সাঝে হয় আর কি, ওই খুবই কম, তাও রেয়ারই। কি বলবো, একে না খুব মারতে হবে, আর কিচ্ছু দরকার নেই। দাঁড়া, তো যেটা বলছিলাম, এত বদমাইশি করছে না, এবার আমি স্ত্রী ভূতকে না ডেকেছি, ডাকবো নাকি স্ত্রী ভূতকে? বিস্কিট খেয়েছে, প্লেটটা রেখেছিলাম টেবিলে, নিয়ে এসে বোঝাই করে না কি পাপ, রেখে দাও, বুকটা পড়ো, বুকগুলো পড়ো পড়ো। তো যাই হোক, তাই এখনো বুঝতে পারছি না। হ্যাঁ যা না, দাঁড়া, দাঁড়িয়ে আছে স্ত্রী ভূত, দাঁড়িয়ে আছে, যা ওই দল আর যাবে না, ওই দেখো পালিয়ে এসছে। তো যাই হোক, এ দেখো এ দেখো এ দেখো পালিয়ে এসছে। তো যাই হোক, আমি ভেবে উঠতে পারিনি কি দেবো, যাই হোক আমি ভাবছি। আর এখন অলরেডি এখন 6:30 বাজে, তো চলো এরপর না ভাবলে আর কি বলতো, বাইরে বেরিয়ে যে কিনে আনবো সেটাও সম্ভব না, ওকে নিয়ে প্রবলেম হয়ে যাবে। ওকে যদি রেখে যাওয়া যেত, এবার তো কেউ নেই বাড়িতে যে ওকে রেখে যাব। তো যাই হোক, ভাবি ভেবে চিন্তে কিছু তো একটা বার করতে হবে তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই বদমাসটাকে দেখতে দাঁড়া, ড্রয়িং খাতাটা নিয়েছে, পেন্সিল কই? হ্যাঁ কপিটা তো নিয়েছিস, পেন্সিলটা কই? পেন্সিলটা কই তো? কোথায় পেন্সিল? নেই, দাঁড়া দেখছি। ম্যাঙ্গো কই? ফিশ কই? ফিশ কোকো ফিশ কই? ম্যাঙ্গো। ফিশ কই? ফিশ। ম্যাঙ্গো। কাইট কই? কাইট। হ্যাঁ, লায়ন কই? লায়ন। নেস্ট কই? নেস্ট। হ্যাঁ, আর ইয়ে কই? ডগ কই? ডগ। ডগ কই? ডগ। ডগ কই? খোঁজো, ডগ কই? ডগ। ফিশ কই? ফিশ। ওটা না, ফিশ ফিশ ফিশ, ভালো করে ফিশ। হ্যাঁ, ফিশ কেমন যায়? হ্যাঁ, ক্যাট কই? ক্যাট। হ্যাঁ, এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট। হ্যাঁ, ভেরি গুড। আইসক্রিম কই? আইসক্রিম। হ্যাঁ, গ্রেপস কই? গ্রেপস। ও বাবা। হর্স কই? হর্স। হ্যাঁ, জুস কই? এই তো ভেরি গুড। অ্যাপেল কই? অ্যাপেল, অ্যাপেল। হ্যাঁ, বল কই? বিফর, বিফর কি? আর কিচ্ছু হয়নি, ও কিচ্ছু হয়নি। বিফর কি? বলো বল, বলো, বলো তো, বলো। বলটা নিয়ে আসো, বল। তোমার বল কই? তোমার বল কই? তোমার বল কই? হ্যাঁ বল। আর ইয়ে কই কোকো? ওই যে কি বলে ওয়াচ কই?
আমব্রেলা কই? ওয়াচ, ওয়াচ, হ্যাঁ। ইয়ট কই? ইয়ট, ইয়ট, হ্যাঁ। জেব্রা, হ্যাঁ। Xmas tree, tree, Xmas tree, Xmas, হ্যাঁ। আর ইয়ে কই তোমার, ওই যে কি বলে, আর একটা কি আছে না, আগের পেজটা খোল বাবা, দেখেছো তো ভুলে যাচ্ছে আমি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমব্রেলা দেখো আমাকে, আমব্রেলাটা দেখিয়ে দাও তো। হ্যাঁ আমব্রেলা মনে পড়েছি, আমব্রেলা কোথায় গেল? আমব্রেলা, আমব্রেলা খোঁজো, আমব্রেলা, আমব্রেলা, মা নেই, আমব্রেলা আছে তো, খোঁজো খোঁজো খোঁজো, আমব্রেলা কই? আর বলবে না? আচ্ছা আর বলবে না? আচ্ছা দেখতে পেলে তোমরা ও কি সুন্দর সব বলতে পারে, ও আর মুড হলো না তাই আমব্রেলা টামব্রেলাগুলো দেখালো না, তাই না? তাই তো, তাই তো, তাই তো। তো এখন বাজে তোমার 6:40, আর চলো ওর জন্য কিছু খাবার করে দিই। এখন উনি খাবেন স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স, তাই তো? কি খাবে তুমি? কি খাবে? ফুচকা? সিঙ্গারা? সিঙ্গারা খাবে না ফুচকা খাবে? কোনটা খাবে? ফুচকা খাবে? ফুচকা? ই কি না? ইয়াও বাই আয়। ও তো বন্ধুরা দেখো এখন বাজে 8:30, আর এইখানে দেখো কোকোর জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। ফার্স্টেই ওটা বসিয়ে দিয়েছি, আর একটু হবে, আর একটা সিটি হলে অফ করে দেবো। ওই মুগ ডাল, তোমার আলু, পেঁপে আর রাইস দিয়ে। আর দেখো এখানে রুটি করেছি, 3টে রুটি করে নিয়েছি, আর তরকারি তো বেলার আছে, ওটা দিয়ে খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো। তো চলো আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে আনন্দ থাকবে আর সবসময় হাসি খুশি থাকবে। ওই যে দেখো আনলাম কোকো, ওই যে তোমাদের দেখো যে প্লাস্টিক শুদ্ধ ক্যাডবেরি খাবে, একটা বদমাইশি করছিল তাই জন্য বার করে দিয়েছিলাম, খাই দেবো দেবো পরে দেবো। চলো বাই করে দাও আগে সবাইকে, বাই বাই করো, বাই করো, ক্যাডবেরি দেবো, বাই করো, ক্যাডবেরি দেবো। আর না বাই বলো, বাই বাই বলো, টাটা করে দাও সব, টাটা বাই। আবার আবার ভালো করে ক্যামেরা দিয়ে বেরিয়ে বাই।